পাঁচ পাতা, আজকে তোমাদের আমি পাঁচ পাতা কিছু কালেকশন দেখাবো, তো চলো দেখিয়ে দিই। ফার্স্টটা দেখে নাও, রেডের ওপর যাচ্ছে, লাভ প্যাটার্নের ওপর রয়েছে। এটার ওয়েট রয়েছে মাত্র ছশো পঞ্চাশ মিলির মধ্যে, এটার দাম চলে আসছে সাত হাজার পাঁচশো অ্যাপ্রক্স। এটা দেখে নাও, এটার ওয়েট রয়েছে মাত্র সাতশো মিলির মধ্যে, এটার দাম চলে আসছে আট হাজার অ্যাপ্রক্স। দেখে নাও, মেরুনের ওপর রয়েছে, কুলো প্যাটার্নের ওপর যাচ্ছে, এটার ওয়েট আছে নশো আশি মিলির মধ্যে, এটার দাম চলে আসছে দশ হাজার ছশো পঞ্চাশ অ্যাপ্রক্স। এটা দেখে নাও, এটার ওয়েট আছে আটশো কুড়ি মিলির মধ্যে, ডিজাইনটা কিন্তু একদমই ইউনিক, আর এটার দাম চলে আসছে ন হাজার একশো পঞ্চাশ অ্যাপ্রক্স। দেখে নাও, রেডের ওপর যাচ্ছে, গিনির খুব সুন্দর কাজ করা রয়েছে, এটার ওয়েট আছে মাত্র সাতশো মিলির মধ্যে, এটার দাম চলে আসছে আট হাজার অ্যাপ্রক্স। এটা দেখে নাও, খুব সুন্দর ফ্লাওয়ার মোটিভের উপর রয়েছে, এটার ওয়েট আছে এক গ্রাম একশো আশি মিলির মধ্যে, এটার দাম চলে আসছে বারো হাজার পাঁচশো পঞ্চাশ অ্যাপ্রক্স। এটা দেখে নাও, খুব সুন্দর একটা কাজ করা রয়েছে, এটার ওয়েট আছে আটশো চল্লিশ মিলির মধ্যে, এটার দাম চলে আসছে ন হাজার তিনশো পঞ্চাশ অ্যাপ্রক্স। এটা দেখে নাও, এটার ওয়েট রয়েছে মাত্র ছশো আশি মিলির মধ্যে, স্টারের কাজ করা রয়েছে, এটার দাম চলে আসছে সাত হাজার আটশো অ্যাপ্রক্স। এটা দেখে নাও, কুলো মোটিভের উপর রয়েছে, এটার ওয়েট রয়েছে মাত্র নশো আশি মিলির মধ্যে, এটার দাম চলে আসছে দশ হাজার ছশো পঞ্চাশ অ্যাপ্রক্স। দেখে নাও কেমন লাগছে, তোমরা একটু কমেন্ট করে জানাও। এটার ওয়েট রয়েছে মাত্র এক গ্রামের মধ্যে, এটার দাম চলে আসছে দশ হাজার আটশো পঞ্চাশ অ্যাপ্রক্স। তো আজকের কালেকশন তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যেগুলো বুকিং করে তাদের ঝটপট বুকিং করে ফেলাম আমাদের স্ক্রিনের নাম্বারে। আর আমাদের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের অ্যাড্রেস রানাঘাট সুভাষ এভিনিউ স্টেশন থেকে মাত্র এক মিনিটে হাঁটা পথ, সাইকি অ্যাপার্টমেন্টের দোতলা।
আকাশ জুড়ে মেঘের মায়া, থাকবো হয়ে তোমার ছায়া। পাখিরা ডাকবে, মনে রং লাগবে, পাখিরা।